আসসালামু আলাইকুম সবাইকে। এই ধরনের স্মার্ট ফেসবুক প্রোফাইল পিকচার আপনারা তৈরি করতে পারবেন জাস্ট দুই মিনিটে আপনাদের স্মার্টফোনটি ব্যবহার করে এক ক্লিকেই। এমন একটি স্মার্ট প্রোফাইল পিকচার আজ আপনারা যে কেউ তৈরি করতে পারবেন আপনাদের স্মার্টফোনটি ব্যবহার করে। এই জন্য আপনাদেরকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের মোবাইল ফোনের মাধ্যমে এরকম সুন্দর একটি স্মার্ট ফেসবুক প্রোফাইল পিকচার তৈরি করতে হয় এবং খুবই সহজ। আপনাদেরকে জাস্ট দুটি কাজ করতে হবে। এর জন্য আপনাদের দুটি অ্যাপস প্রয়োজন হবে, পিক্সআর্ট এবং পিক্সেল ল্যাব অ্যাপ। এবং এই প্রোফাইল পিকচারের একটি PLP ফাইল আমি আজকের এই ভিডিওতে দিব। তো PLP ফাইলের লিঙ্কটি দেওয়া থাকবে ভিডিওর ডিসক্রিপশন বক্সে, কিভাবে ফাইলটি ডাউনলোড করতে হবে এবং কিভাবে কি সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো। আর PLP ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদেরকে চারটি সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটি আমি ভিডিওতে দিব একটি একটি করে। এখানে আপনি আমি মোট চারটি সংখ্যার পাসওয়ার্ড সম্পূর্ণ ভিডিওতে দিব। এর জন্য আপনাদেরকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। টেনে টেনে দেখলে কিন্তু আপনারা পাসওয়ার্ডটি মিস করতে পারেন। তো পাসওয়ার্ড ছাড়া আপনারা PLP ফাইলটি ডাউনলোড করতে পারবেন না। পাসওয়ার্ড দিয়ে আনলক করে PLP ফাইলটি আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। তো ভিডিওটি সকলেই সম্পূর্ণ দেখতে থাকেন। আমি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ ভিডিওতে দেখাবো কীভাবে এরকম সুন্দর একটি প্রোফাইল পিকচার তৈরি করতে হয় পিক্সেল ল্যাব অ্যাপ দিয়ে জাস্ট এক ক্লিকেই। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তীতে এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে পারেন। তো চলেন দেখা যাক কীভাবে এই ধরনের সুন্দর একটি প্রোফাইল পিকচার তৈরি করতে হয়। তো লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে এমন একটি ওয়েবসাইটে নিয়ে আসবে। তো এখানে পাসওয়ার্ড দিন, এই জায়গায় your answer জায়গায় আপনারা ভিডিও থেকে কালেক্ট করা পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন, চার চার সংখ্যার পাসওয়ার্ডটি। তো পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে আপনারা সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। তো সাবমিটে ক্লিক করলে এমন একটি পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন গুগল ড্রাইভের। আপনারা এই লিঙ্কটিতে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই আপনাদেরকে এমন একটি গুগল ড্রাইভের পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনারা উপরে ডাউনলোড অপশন পেয়ে যাবেন। ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনাদের এই PLP ফাইলটি সরাসরি ডাউনলোড হয়ে যাবে। তো শুরুতেই আপনারা পিক্সআর্ট অ্যাপটি ওপেন করে দিবেন। ফার্স্টে আমাদেরকে পিক্সআর্ট অ্যাপ থেকে একটি ছবি তৈরি করে নিতে হবে। তো আপনারা পিক্সআর্ট অ্যাপটি ওপেন করে দিবেন। ওপেন করার পর এখান থেকে আপনারা নিচে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে কলেজ যে অপশনটি আছে, এখানে মাঝে যে কলেজ অপশন আছে, আপনারা এখান থেকে কলেজ অপশনটাকে সিলেক্ট করবেন। তো কলেজ অপশনটাকে সিলেক্ট করার পর আপনাদের এখান থেকে গ্যালারিটি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা মোট পাঁচটি ছবি সিলেক্ট করে নেবেন। একটি একটি করে এখান থেকে মোট পাঁচটি ছবি আপনারা সিলেক্ট করে নেবেন আপনাদের ইচ্ছা মতো যে ছবিগুলো দিয়ে আপনারা ব্যাকগ্রাউন্ড হিসেবে দিতে যাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে পাঁচটি ছবি এখান থেকে সিলেক্ট করে দিয়েছি, যে ছবিগুলো আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ড হিসেবে দিব। তো উপরে দেখতে পাচ্ছেন এখানে কতগুলো শেপ আছে, আপনারা শেপগুলো এখান থেকে স্ক্রল করবেন। স্ক্রল করে একটু এদিকে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে পাঁচটি ছবির যেই একটি শেপ আছে, আপনারা এটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাদেরকে সরাসরি এডিট অপশনে নিয়ে আসবে।
তো এডিট অপশনে নিয়ে আসার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন বর্ডার একটা অপশন আছে, আপনারা বর্ডার অপশনটাকে জিরো করে দেবেন। জিরো করে আপনারা লেআউটে চলে আসবেন। আবার লেআউটে আসার পর আপনারা ছবিগুলোকে এখান থেকে ক্লিক করে সঠিক জায়গা মতো ছবিগুলো এখান থেকে বসিয়ে নেবেন। মানে আপনাদের ছবি অনুযায়ী মাপ মতো এখানে সঠিক জায়গা মতো আপনাদের ছবিগুলো এভাবে বসিয়ে নেবেন আপনাদের ইচ্ছে মতো। তো বসিয়ে নেওয়ার পর এখান থেকে আপনারা আবার এই নিচে দেখতে পারবেন শেপ অপশন চলে আসবে, আপনারা আবার শেপ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে যে রেড কালার যে শেপটি আছে আপনারা এই শেপটি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এটি আপনারা শেপটি বড় করে দিবেন, মানে সম্পূর্ণ ফুল ফ্রেম করে দিবেন। দেওয়ার পর এখান থেকে কালার সিলেক্ট করবেন। কালার সিলেক্ট করে কাস্টমে সিলেক্ট করে এখান থেকে আপনারা রেড কালারটিকে সিলেক্ট করে দিবেন। রেড কালারটি সিলেক্ট করার পর এখানে দেখতে পারবেন এটি সম্পূর্ণ লাল হয়ে গেছে এবং নিচে স্ক্রল করে এখানে ব্লেন্ড অপশন পাবেন। এখান থেকে আপনারা মাল্টিপ্লাই ক্লিক করবেন। তো মাল্টিপ্লাইটি সিলেক্ট করার পর এখান থেকে আপনারা উপরে টিক মার্কে ক্লিক করে দিবেন। তো আমাদের এখানে কাজ শেষ। তো আমরা ছবিটি সেভ করে নিব। উপরে এখান থেকে সেভ অপশানে ক্লিক করে ছবিটি এখান থেকে সেভ করে নিব। তো আমাদের ছবিটি সেভ হয়ে গেছে। এখন আমাদেরকে পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করে দিতে হবে। বাকি কাজটি আমাদেরকে পিক্সেল ল্যাব অ্যাপ দিয়ে করতে হবে। তো পিক্সেল ল্যাবে আসার পর আপনারা এইখান থেকে ছবি এডিট করার জন্য আপনাদেরকে PLP ফাইলটি ইম্পোর্ট করতে হবে। আপনারা ফার্স্টে যে ফাইলটি ডাউনলোড করেছেন, যে PLP ফাইলটি ডাউনলোড করেছেন সেই ফাইলটি এখানে আপনারা ইম্পোর্ট করে দিবেন। তো ইম্পোর্ট করার জন্য আমরা উপরে থ্রি ডট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর ওপেন PLP ফাইলে ক্লিক করব। PLP ফাইল অ্যাড করার জন্য ওই যে উপরে ডট PLP অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনাদের PLP ফাইলটি যে ফোল্ডারে ডাউনলোড হয়েছে সেই ফোল্ডারটি ওপেন করে দিবেন, ডাউনলোড ফোল্ডার, অথবা PLP ফাইলটি ডাউনলোড হওয়ার পর PLP ফাইলটি আপনারা আপনাদের একটি কাস্টম ফোল্ডারে নিয়ে রাখবেন, পরবর্তীতে যাতে খুঁজে পাওয়া যায় সেই সুবিধার্থে। পাওয়ার পর এইখানে দেখতে পারবেন প্রোফাইল ডট PLP যে ফাইলটি আমরা ডাউনলোড করেছি সে ফাইলটি চলে আসবে প্রোফাইল ডট PLP। তো আপনারা PLP ফাইলটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করতে হবে। ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করলে দেখতে পারবেন আমাদের PLP ফাইলটি কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। PLP ফাইলটি ওপেন হয়ে যাওয়ার পর আপনাদের সামনে এমন ইন্টারফেস শো করবে। এখান থেকে আমাদেরকে এই যে উপরে লেয়ার অপশনে ক্লিক করে দিতে হবে। লেয়ার অপশনে ক্লিক করার পর সবার নিচে যে লেয়ারটি আছে, লাল কালারের ছবির যে লেয়ারটি আছে, আপনারা এই লেয়ারটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা আবার লেয়ার অপশনে ক্লিক করে নিচে যে এডিট অপশন আছে এখানে ক্লিক করে এখানে দেখতে পারবেন রিসিলেক্ট অপশন আছে, আপনারা রিসিলেক্ট অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা যে ফার্স্টে পিক্সার্ট অ্যাপ থেকে যে ছবিটি আমরা তৈরি করেছি সেই ছবিটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো আপনারা সেই ছবিটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমাদেরকে ছবিটি ফুল ফ্রেম করার জন্য এখানে দেখতে পারবেন রিলেটিভ সাইজ অপশন আছে, এখান থেকে আপনারা একশো করে দিবেন। তো একশো করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন পজিশন অপশন আছে, আপনারা পজিশন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা নিচের দিকের যে পজিশনটি আছে আপনারা এইখানে ক্লিক করে ছবিটি একটু নিচে নামিয়ে নেবেন।
আপনাদের যেই ছবি আছে সেই ছবি অনুযায়ী আপনারা ছবিটিকে ঠিকঠাক জায়গায় বসিয়ে নেবেন। এখান থেকে পজিশনে ক্লিক করে আপনারা ঠিক পজিশনে আপনাদের ছবিটি বসিয়ে নেবেন। তো এই ছবিটি বসানোর পর তো আমাদেরকে এখানে যে মেইন যে সাবজেক্টটি আছে আমাদেরকে সেই ছবিটি এখান থেকে বসাতে হবে। তো অবশ্যই আপনাদের একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি লাগবে। তো আপনাদের একটি ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন। আশা করি আপনারা জানেন কিভাবে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়। এছাড়াও যদি না জানেন আপনারা ইউটিউবে সার্চ করে দেখতে পারেন, অথবা আমি আগের একটি ভিডিওতে দেখিয়েছি কিভাবে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়, আপনারা ভিডিওটি দেখে আসবেন। তাছাড়া আপনারা প্লে স্টোর থেকে ফটোরুম অ্যাপসটি ইনস্টল করে ফটোরুম অ্যাপস দিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারবেন। তো এখন আমাদেরকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যে ছবিটি আছে সেটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো এর জন্য আমরা আবার লেয়ার অপশানে ক্লিক করব। লেয়ার অপশানে ক্লিক করার পর এই যে যে সাবজেক্টের যেই লেয়ারটি আছে, ছবিটি আছে, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করে এটা আনলক করে দিব। আনলক করে দেওয়ার পর আমরা এখান থেকে লেয়ার অপশানে ক্লিক করে সরিয়ে এখান থেকে দেখতে পারবেন আবার রিসিলেক্ট অপশন আছে। তো আমাদেরকে রিসিলেক্ট অপশানে ক্লিক করে যেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবিটি আছে আমাদেরকে সেই ছবিটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবিটি এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো ছবিটি এখান থেকে ক্রপ অপশন আসবে। আপনাদের ইচ্ছা মতো ছবিটি যতটুকু প্রয়োজন ততটুকু রেখে ছবিটি এখান থেকে ক্রপ করে নেবেন। তো ছবিটি আপনারা এখান থেকে বড় করে নেবেন। তো আপনাদের ইচ্ছা মতো আপনাদের ছবিটি অনুযায়ী, ছবির ফোকাস অনুযায়ী আপনারা ছবিটি এখান থেকে ছোট বড় করে নিয়ে পজিশন ঠিক করে নেবেন। এখানে আপনারা দেখতে পারবেন রিলেটিভ পজিশন আছে, এখানে ক্লিক করে আপনি এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন, তাহলে আপনাদের ছবিটি ঠিকঠাক জায়গা মতো বসে যাবে। তো আপনাদের ছবি অনুযায়ী আপনারা আপনাদের ইচ্ছে মতো ছবিটি ছোট বড় করে সঠিক জায়গায় ছবিটি বসিয়ে নেবেন। তো এরপর আপনারা লেয়ার অপশানে ক্লিক করে আপনাদের ছবিটি এখান থেকে লক করে দেবেন। এখন আমাদেরকে এখানে নাম বসাতে হবে। নাম বসানোর জন্য দেখতে পারবেন ইয়াশ রোহান নামের যে লেয়ারটি আছে আমাদেরকে এই লেয়ারটি আনলক করতে হবে। আনলক করার পর আমরা চলে যাব টেক্সট টুলে। টেক্সট টুলে আসার পর এডিট অপশানে ক্লিক করব। এডিট অপশানে ক্লিক করে এখানে আপনাদের নামটি লিখে দিবেন। আপনাদের নামটি লেখার পর এখানে টি অপশনে ক্লিক করে আমাদেরকে সবগুলি বড় হাতের করে নিতে হবে। এরপর এখান থেকে ওকেতে ক্লিক করবেন। ক্লিক করে আমাদেরকে এখানে এটা টেনে টেক্সটের আপনাদের ইচ্ছা মতো টেক্সট সাইজটি এখান থেকে ছোটো বড় করে নেবেন আপনাদের ইচ্ছা মতো। এখন আমাদেরকে এখান থেকে ফন্ট চেঞ্জ করতে হবে। ফন্ট চেঞ্জ করার জন্য এখানে দেখতে পারবেন ফন্ট অপশন আছে, এখানে ক্লিক করে আপনাদের ইচ্ছা মতো যে ফন্টটি ভালো লাগে আপনারা সেই ফন্টটি এখানে দিয়ে দিবেন। তো আমার এখানে আগে থেকে ইম্পোর্ট করা একটি ফন্ট আছে, আমি সেই ফন্টটি এখান থেকে সিলেক্ট করে দিব। তো আপনারা চাইলে আলাদাভাবে এক্সট্রা ফন্ট ডাউনলোড করে আপনারা পিক্সেল ল্যাব অ্যাপে ইম্পোর্ট করে নিতে পারবেন। তো আমার আগে থেকেই ফন্ট ইম্পোর্ট করা আছে, আমি এখান থেকে ফন্টটি সিলেক্ট করে দিলাম এবং সাইজটা একটু বড় করে দিলাম। বড় করে এখান থেকে রিলেটিভ পজিশনে ক্লিক করে আমরা মাঝ বরাবর আমাদের লেখাটা বসিয়ে দিলাম। তো শেষ, কমপ্লিট আমাদের প্রোফাইল পিকচার তৈরি। এখন আমাদেরকে ছবিটি সেভ করতে হবে। সেভ করার জন্য উপরে সেভ অপশনে ক্লিক করব। সেভ এস ইমেজে ক্লিক করে এখান থেকে quality ultra save ultra select করে সেভ টু গ্যালারিতে ক্লিক করলেই আমাদের ছবিটি সেভ হয়ে যাবে। তো এইভাবে মূলত এই প্রোফাইল পিকচারটি আপনারা তৈরি করতে পারবেন আপনাদের ছবি দিয়ে। তো আশা করি সকলে বুঝতে পারছেন কীভাবে এই ধরনের Facebook smart profile picture তৈরি করতে হয়। তো PLP ফাইলটি সকলে ডাউনলোড করে খুব সহজেই এক ক্লিকে পিক্সেল ল্যাব অ্যাপ দিয়ে প্রোফাইল পিকচারটি তৈরি করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তীতে এই ধরনের আরও ভিডিও পেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।